তো একটু হাসতো সবাই দেখি। ঠিক কইছো।
এই যাইবা কি ব্যাপার, সব দিয়ে মহিলা মানুষ ড্রাইভার। হ্যাঁ এই তুমি জানি কই দেখলাম দেখলাম, এই দেই দেই মুখটা একটু। আহা ঠিক আছে ঠিক আছে, এই তুমি একটু ঘুমটা সরাও সরাও ঘুমটাটা। আচ্ছা এইবার চিনছি, আমার আর চিনার লাগবো না। তোমরা মোল্লা বাড়ির একটা বউ না?
জি, আমরা মোল্লা বাড়ির চার বউ।
ওরে বাপ রে বাপ। আচ্ছা তোমরা এই মোল্লা বাড়ি ছাইরাই অটো চালাই যাচ্ছ কেন?
চাচা, অটো চালাইতেছি পেটের দায়ে।
পেটের দায়ে? কে মোল্লা বাড়ি কি খাওয়ার অভাব আছে? হ্যাঁ
চাচা, মোল্লা বাড়িতে খাওন সয় সম্পত্তি কোনো কিছুর অভাব নাই। কিসের অভাব আছে বুবু? শুধু ভালোবাসার অভাব আছে।
হ চাচা, বুবু ঠিকই বলছে, ওইখানে না ভালোবাসা নাই।
হ, ওইখানে আছে শুধু কষ্ট আর হচ্ছে শাসন। বুঝছেন চাচা?
হ্যাঁ, আর বোঝার বাকি নাই, সব কিছু বুঝলাম, কিন্তু একটু বাকি আছে বোঝার। তোমরা এখানে থাকো, আমি আর একটু বুঝাই ভালো কিরা।
হ্যাঁ।